আপনি প্রথমে নিজের বন্ধু হন, তারপর পুরো বিশ্ব আপনার বন্ধু হবে। নিজেকে ভালোবাসার পজিটিভ কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট এবং প্রমাণ। ছোট ছোট প্রচেষ্টাগুলো কাজে লাগে। নিজেকে কখনো কম হিসেবে দেখবেন না। কখনো অনুভব করেছেন কি একজন মানুষ নিজের জন্য কতটা কঠোর হতে পারে? অন্যের জন্য দয়া, পর্যালোচনা, সমালোচনা, গর্ববোধ করা, কিন্তু নিজের জন্য একজন মানুষ কি করে? মানে আমি বলতে চাচ্ছি একজন মানুষ নিজের জন্য কতটা করে। আজ আমি এইটারই ব্যাখ্যা নিয়ে আপনাদের কাছে এসেছি। মূলত বিষয়টা হলো একজন মানুষ নিজেকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসা দরকার নিজেকে, আর আমরা কতটা ভালোবাসি নিজেকে। নিজেকে ভালোবাসতে হবেই বা কেন? নিজেকে ভালোবাসা এটা শুধু একটা উপলব্ধি নয়, বরং এটা একটা শক্তি স্বরূপ। নিজেকে ভালোবাসার বেশ কিছু গুরুত্ব আছে, তার মধ্যে কিছুটা আপনাদের সাথে আলোচনা করছি। যেমন ধরুন, নিজের প্রতি ভালোবাসাটা আপনাকে জানিয়ে দেয় আপনি এই সমাজের মধ্যে কতটা মূল্যবান। জীবন চলার পথে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, অনেকে অনেক ধরনের অনেকভাবে বিভিন্নভাবে অপমান করবে, কিন্তু তারপরও আপনি যখন নিজের প্রতি বিন্দুমাত্র ভালোবাসা কমান না, নিজের ভুলটা, নিজের সীমাবদ্ধতা বুঝতে পারেন, বুঝতে পেরেও নিজেকে মানিয়ে নেন এবং সিদ্ধান্ত নেন আর কখনো যেন এ ধরনের ভুলগুলো না হয়। অনেকে এর জন্য হতাশাগ্রস্ত হয়ে থাকে, নিজেকে দোষারোপ করে, নিজেকে কোণঠাসা করে থাকে। এটাকে নিজেকে কখনো ভালোবাসা নয়। আপনি ভুল করেছেন, এটা স্বাভাবিক, সাধারণ মানুষ ভুল করবেই। এটাকে আপনি যখন সঠিকভাবে দেখতে পারবেন এবং নিজের ভুলটাও বুঝতে পারবেন, এর মানে এই নয় যে আপনি নিজেকে সাজা দেবেন, নিজেই নিজেকে অপমান করবেন। এটা কখনো নিজের প্রতি ভালোবাসা নয়। আপনি যখন বুঝতে পেরেছেন আমি মানুষ, আমি ভুল করতেই পারি, এটা আমার ভুল হয়েছে, শুধরে নেব, আর কখনো হবে না, এটাই আপনার প্রতি ভালোবাসা। এবং যখন আপনি এই কাজটা ঠিকভাবে করতে পারবেন, তখনই ধরে নেবেন আপনি নিজেকে ভালোবাসেন। আপনি তখনই নিজেকে ভালোবাসেন যখন আপনি অপমানিত হওয়ার পরও নিজের উপর আত্মবিশ্বাস হারান না। একটা বড় ধরনের ভুল করার পরও নিজেকে আবার আত্মবিশ্বাসের জায়গায় নিয়ে আসেন এবং সঠিক লক্ষ্য নিয়ে চলতে থাকেন। আর জানেন তো, জয়কে ছিনিয়ে আনার মূল হাতিয়ার হলো আত্মবিশ্বাস। আর যখনই আপনি নিজেকে ভালোবাসবেন না, তখনই আপনি আত্মবিশ্বাসের জায়গা থেকে ছিটকে পড়ে যাবেন। তার মানে যখন আপনি কোনো ব্যর্থতার সময়, অসফলতার সময় নিজের প্রতি আত্মবিশ্বাস আর থাকবে না, হারিয়ে ফেলবেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনি নিজেকে ভালোবাসেননি। তার মানে নিজেকে সম্মান দিচ্ছেন না, তার মানে নিজেকে সমাজে একজন মূল্যবান ব্যক্তি হিসেবে দেখছেন না আপনি। আর যখনই আপনি আপনার ভুলগুলোকে খুব সাধারণভাবে দেখবেন এবং সাধারণভাবে নিজেকে ক্ষমা করবেন, আত্মবিশ্বাসটা অনড় রাখবেন, আবার শুরু করে সামনের দিকে এগোতে থাকবেন, ঠিক তখনই আপনার মধ্যে মানসিক শান্তিবোধ চলে আসবে, মানসিক স্থিতি কাজ করবে। আর যখনই মানসিক স্থিতি কাজ করবে, পরবর্তী কাজগুলো এবং পরবর্তী ধাপগুলো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আপনি নিজেকে তখনই ভালোবাসেন যখন আপনি প্রফুল্ল মনে অন্যদের সামনে চলাফেরা করছেন, হাসি মুখ নিয়ে নতুনদের সাথে পরিচয় হচ্ছেন, আর তখনই আপনার মধ্যে চলে আসে নতুন কিছু সম্পর্ক। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, নতুন নতুন সম্পর্ক কিন্তু ভালো লাগা এবং ভালোবাসা থেকেই চলে আসে। তার মানে নিজেকে ভালোবাসবেন মানেই আপনি নিজেকে প্রফুল্ল মনে অন্যদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন। আপনি যখন পুরোটাই নিজেকে গ্রহণ করতে পারবেন নিজের মধ্যে, তখন এটা আপনাকে সাহায্য করবে অন্যদের সাথে সুন্দর সম্পর্ক গড়ে তোলার এক মাধ্যম হিসেবে, একটা যন্ত্র হিসেবে। কারণ কি জানেন, এই নিজেকে ভালোবাসার মধ্য দিয়ে আপনি কিন্তু অনেকটা প্রত্যাশার মধ্যে থাকবেন, মানে আপনার প্রত্যাশাটা বেড়ে যাবে অটোমেটিক্যালি। আচ্ছা, এবার আসুন জেনে নেই নিজেকে ভালোবাসার পজিটিভ কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট এবং প্রমাণ। বিজ্ঞানের গবেষণা মতে যারা নিজেকে দয়া করে, ভালোবাসে এবং নিজের প্রতি সহানুভূতি হয়, তাদের মধ্যে হতাশা, উদ্বেগ, বিষণ্ণতা খুব কমই কাজ করে। উচ্চ আত্মমর্যাদা সম্পন্ন মানুষ খুব কমই হতাশায় ভোগে। গবেষণায় দেখা গেছে যারা নিজেকে ভালোবাসে তারা খুব কম ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং মানসিক চাপে ভোগে। আপনাকে যদি কেউ সহ্যও করতে না পারে, কোনো সমাজ যদি আপনাকে প্রত্যাহার করতে চায়, বিতাড়িত করতে চায়, তখন আপনি নিজেকে যদি ভালোবাসেন, কম সময়ে আপনি নিজেকে নিজের মতো করে মানিয়ে নিতে পারবেন এবং নিজে নিজেই বলবেন, আমি নিজেই তো আমার জন্য যথেষ্ট। নিজের প্রতি আপনার যখন আত্মসম্মান বোধ থাকবে, দয়া থাকবে, সহানুভূতি থাকবে, আপনি কখনোই অন্যদের সাথে তুলনা করে নিজেকে কখনো কম হিসেবে দেখবেন না। আপনার মনে ধারণা চলে আসবে আমি আমার জন্যই যথেষ্ট, কে বড় হলো, কে আমার থেকে ধনী হলো, এটা কোনোই ফ্যাক্ট না। এবং এই ধরনের দুঃখ বা অতৃপ্তি আপনার ভেতর তখন কাজ করবে না, ঠিক যখন আপনি নিজেকে ভালোবাসবেন। নিজেকে ভালোবাসার কিছু উপকার আছে। যখন আপনি নিজেকে ভালোবাসবেন তখন আপনি স্বাস্থ্যসম্মত উপায়গুলোর দিকে খুবই নজর রাখবেন, যেমন খাবার দাবার, ঘুম, আরাম, রেস্ট, শারীরিক পরিশ্রম, ব্যায়াম ইত্যাদির থেকে আপনি নিজে নিজেই কিন্তু একটা রুটিন করে ফেলবেন। নিজে নিজেই এই জিনিসগুলা নিজের আয়ত্তে নিয়ে আসবেন, কাউকে চাপিয়ে দিতে হবে না। সবকিছু ভালো, পরিপূর্ণ এবং স্বাস্থ্যসম্মতভাবে আপনি নিজে নিজেই বেছে নেবেন। খুব সহজেই আপনি হ্যাঁ কে হ্যাঁ এবং না কে না উত্তর আপনি করতে পারবেন যখন আপনি নিজেকে ভালোবাসবেন। আপনি যখন নিজেকে ভালোবাসবেন, নিজেকে গড়ে তোলার একটা মডেল তৈরি করে ফেলবেন এবং যত ধরনের নেগেটিভ আপনার কাছ থেকে দূরে সরে যাবে এবং সকল ধরনের পজিটিভ চিন্তা ভাবনা আপনার মেমোরিতে সর্বদা কাজ করবে এবং আপনি আত্মআলাপে মগ্ন থাকবেন। আপনি কোনটি ভালো করলেন, কোনটি খারাপ করলেন, এটার বিচার অন্য কাউকে করতে হবে না বা অন্য কারো কানে দিতেও হবে না। আপনি নিজে নিজেই আলাদা করতে পারবেন আপনি কতটুকু ভালো করেছেন, কতটুকু মন্দ করেছেন, কোনটা আপনার জন্য শ্রেয় ছিল বা কোনটা আপনার জন্য বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, এগুলো নিজেই আপনি তৈরি করে নিতে পারবেন এবং পরবর্তী এই জিনিসগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে পারবেন। নিজেকে ভালোবাসা শুধু নিজের জন্য উপকার তা নয়, কিন্তু এটি অন্যদের জন্য উপকার। ঠিক আপনাকে লক্ষ্য করে অন্যজন শিখবে যে এই ব্যক্তি কিন্তু নিজেকে এভাবে ভালোবাসে, তো আমি কেন আমার মধ্যে এই পরিবর্তন আনতে পারবো না? তার মানে আপনি অ্যাডভার্টাইজ করেন বা না করেন, আপনার দেখে অন্য কেউ কিন্তু ভালো হওয়ার চেষ্টা করবে। আপনি নিজেকে যখন ভালোবাসবেন তখনই কিন্তু আপনার ভেতর আত্মবিশ্বাস জন্মাবে এবং আপনার আত্মবিশ্বাসের জোর পাওয়ার দেখে অন্যরাও কিন্তু সেটিও শিখে নেবে এবং আপনার ভেতর তখন সৎ সাহস সৃষ্টি হবে আপনার নিজের কোনো ভুল সমাজকে বলে দেয়া যে এটা আমি ভুল করেছি, এটা আমার সঠিক হয়নি, কাজটি আমি ভুলভাবে করেছি। এবং আপনার এই সৎসাহস দেখে আশেপাশের মানুষজনও কিন্তু অনেকে লজ্জা পাবে নিজে নিজেই যে এই কাজটা আমি করতে পারি না। আমাদের সমাজে অনেকে আছে নিজের সত্যটা ভুলটাকে জোর করে বলতে চায়, এটা ঠিক, এটা ঠিক করেছি, এটাই সত্য করতে চায়। সেই ধরনের মানুষ লজ্জা পেয়ে যাবে। এবং আর একটা বড় সত্যি কথা হলো, আপনি অন্যদের জন্য হয়ে উঠবেন অনুপ্রেরণা। যখন আপনার আত্মবিশ্বাস, আপনার নিজেকে ক্ষমা করার, নিজেকে ভুল প্রমাণিত করার, জোর করিয়ে নিজেকে ঠিক দাবি না করার যে প্রবণতাটা, এই অভিজ্ঞতা অন্যকে অনুপ্রেরণা দিবে এবং অন্যরাও নিজের প্রতি দয়া, নিজের প্রতি ভালোবাসা তৈরি করে নেবে। আপনি নিজের ভুলটা স্বীকার করলেন, এর মানে এই নয় আপনি সবার সামনে নিজেকে ছোট করে ফেললেন বা ছোট করে দিলেন। এর মানে হচ্ছে এটা যে আপনি নিজেকে পারফেক্ট ম্যান হিসেবে তুলে ধরেছেন। আপনার দ্বারা তখন অনেকেই উপকৃত হবে, কারণ যে নিজেকে ভালোবাসে সে অন্যের জীবন, অন্যের মূল্যবান মালামালকেও ভালোবাসে, মানে আপনার দ্বারা অন্যদেরও উপকার হবে। এক কথায় যে মানুষ নিজের যত্ন নেওয়া জানে সে অন্যের যত্ন নেওয়াও জানে। এখন প্রশ্ন আসছে, কিভাবে নিজেকে ভালোবাসা শুরু করবেন? প্রথমেই বলছি, নিজের অতীতের ভুলগুলোকে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি পরবর্তীতে মনে হয় এই কাজগুলো আমি ঠিক করিনি, এই কাজগুলো ভুল ছিল, এজন্য নিজেকে ক্ষমা করবেন এবং পরবর্তীতে যেন আর না হয় সেদিকে খেয়াল রাখবেন। প্রতিদিন নিজেকে ভালো কাজের জন্য অভিনন্দন দিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই নিজেকে বলবেন, সাবাস, তুমি গতকাল একটি ভালো কাজ করেছো, আগামী দিন আবার একটা ভালো কাজ করবে। যে কাজগুলো নিজের দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব, চাইলেই নিয়ন্ত্রণ করা সম্ভব, চাইলেই লোভ থেকে বেরিয়ে আসা সম্ভব, হিংসা, বিদ্বেষ, অহংকার থেকে বিরত রাখা সম্ভব, সেগুলো প্র্যাকটিস করবেন। তাহলেই মনে করবেন আপনি নিজেকে ভালোবাসছেন। স্বাভাবিক একটা বিষয়, নিজের যত্ন নেওয়া শুরু করুন। নিজের শারীরিক, মানসিক স্বাস্থ্য সবকিছুর যত্ন নেওয়া শুরু করুন। এর জন্য খুঁজুন কি করলে নিজের শরীর মনকে ভালো রাখা যাবে। ছোট ছোট প্রচেষ্টাগুলো কাজে লাগান। প্রতিদিন 5 মিনিট হতে পারে আপনি ব্যায়াম করছেন, প্রতিদিন 5 মিনিট হতে পারে আপনার পরিবার পরিজনদের সাথে গল্প সল্প করছেন, প্রতিদিন 5 মিনিট হতে পারে মেডিটেশন করছেন, নিজের শরীর শারীরিক এবং মানসিক ভালো রাখার জন্য 5টা মিনিট আলাদা করে সময় দিচ্ছেন, এরপর 10 মিনিট, এরপর আধা ঘন্টা। এভাবেই নিজেকে ভালোবাসা শুরু করতে পারেন। নিজেকে ভালোবাসা কখনো অহংকার নয়, এটাকে অহংকার ভাবে দেখবেন না, এটা বাঁচার অধিকার। আপনি যদি একবার নিজেকে ভালোবাসা শুরু করেন তাহলে আপনি আপনার জীবনটাকেই পাল্টিয়ে ফেলতে পারবেন এবং আপনি অন্যদের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিতে পারবেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনি প্রথমে নিজের বন্ধু হন, তারপর পুরো বিশ্ব আপনার বন্ধু হবে।